গিয়েছিলেন, তিনি মৃত যে শ্রমিক তার বাড়িতে গেছেন, তার পরিবারের সঙ্গে দেখা করেছেন, তিনি ঝাড়খণ্ডের আইজির সঙ্গেও কথা বলেছেন। এই এলাকায় আমরা যেভাবে বারবার দেখতে পাচ্ছি যে কিছু হলেই এখানে অশান্তি হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে একদিকে বিজেপি তারা প্রশ্ন তুলছে শাসক দলের দিকে, অন্যদিকে রাজ্যের শাসক দল তারা এখানে উস্কানির থিওরি আনছে, কিন্তু ঘটনাটায় the end হচ্ছে না।
এক্স্যাক্টলি মৌপিয়া, একেবারে শুরুতে
সেটা ওয়াকফ হোক, সেটা তার আগে সিএএনআরসি হোক, সেটা এই ক্ষেত্র হোক, বা এর আগে নুপুর শর্মার মন্তব্য হোক, নির্দিষ্ট কিছু জায়গায় অশান্তিগুলো হচ্ছে।
দেখো, একেবারে শুরুতে এটা বুঝতে হবে, কৃষাণু বা দীপঙ্কর যত চিৎকার করছে সেই টেনশনের ফল কিন্তু তোমার স্ক্রিনে দেখাচ্ছে আজকে কি ঘটনা ঘটেছে। এটা একটা পারসেপশন, ঠিক কিভাবে রাজনীতিটা পশ্চিমবাংলা মডেল অফ হচ্ছে, কোন মডেল অফ রাজনীতিটা তৈরি হচ্ছে, এটা কিন্তু দুঃখজনক ঘটনা এই কারণে যে আজকে মুর্শিদাবাদ, মালদাবাদ বিভিন্ন ও সংখ্যালঘু কেন্দ্রিক অঞ্চলে, বিশেষত বেলডাঙ্গা অঞ্চলে তোমার একটা ইতিহাস তৈরি হয়ে আছে গত 3-4 বছর ধরে, যেখানে এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়া প্রতি মুহূর্তে প্রতিটি অনুষ্ঠানে চেষ্টা করে এবং একটা সক্রিয় চক্র কাজ করে, এবং সেই সক্রিয় চক্র কখনো মদত পায়, উস্কানি পায়, আবার সেই সক্রিয় চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। এটাও বাস্তব অবস্থা। আমি বিশেষভাবে বলছি না, কারণ তুমি জানো ওয়াকফ ওই আন্দোলনের সময় কি ঘটেছিল, তার পরবর্তী সময় অ্যাকশন কি হয়েছে, this is one point. তার পরবর্তী সময় লোকসভা নির্বাচনের আগে কি হয়েছে এবং তার পরবর্তী সময় এখন কি ঘটলো, এবং শুধু তাই না, অহরহ সামশেরগঞ্জ ভুলে গেলে চলবে না, অর্থাৎ একটা ঘটনা পারস্পরিকভাবে তো আর একটা ঘটনার সাথে সম্পৃক্ত হয়ে যায়। আমি তোমাকে দুটো ভার্টিক্যালে কথা বলতে পারি। একটা ভার্টিক্যাল সেটা হচ্ছে তুমি বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিক, তারা বাংলা ভাষা কথা বলবার জন্য বিভিন্ন জায়গায় হেনস্থা হচ্ছে, এরকম প্রোগ্রাম তোমার এখানে অন্তত আমি জানি না, আমার মনে হয় মাল্টিপল টাইমস, বহুবার আমি নিজেও থেকেছি বাস্তব চরিত্রে, এবং আমরা প্রমাণ সহকারে দেখিয়েছি, এবং আমরা ওই পুশ ইন বাংলাদেশ সেই স্টোরিটাও জানি কি ঘটেছে। এখানে নতুনভাবে কিছু বলার নেই। বাংলা ভাষা অপমানিত হচ্ছে, বাঙালি হেনস্থা হচ্ছে, মৃত্যু হচ্ছে। ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে তুমি যদি দেখো, তোমাকে আমি তারও আগে বলছি যেটা সুকান্তবাবু বললেন এই মুহূর্তে, যে এটা তো স্বাভাবিকভাবেই একটি রাজ্য যেখানে বিজেপি শাসন করছে না। আমি তোমাকে আরেকটি কথা বলি, স্মরণ থাকতে পারবে কিছুদিন আগে কর্ণাটকে একজন শ্রমিকের মৃত্যু হয়েছিল এবং আমাদের সিডব্লিউসি মেম্বার অনারেবল অধীরবাবু ফোন করেছিলেন সেখানে, এবং সেখান থেকে মৃতদেহ শুধু আসেনি, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা হয়েছে। প্রশ্নটা হচ্ছে অ্যাকশন। আমাদের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকার বারবার অ্যাডভাইস করছেন সর্বদলীয় বৈঠক ডাকুন, আমরা বলছি সর্বদলীয় বৈঠক ডাকুন। এইটা একটা বাঙালি সত্তার প্রশ্ন। আমরা হিন্দু মুসলমান সেক্রেটারি, কোথায় কোথায় হেনস্থাগুলো হচ্ছে, আমরা যাব, আমরা বলছি আমাদের নির্দিষ্ট প্রপোজাল আছে, শুনবে না।
এখানে আমার প্রশ্ন,
আলটিমেটলি কি হচ্ছে, ভোটের পোলারাইজেশন তৈরি করবার আর একটা সুযোগ নিচ্ছে।
এখানে আমার কৃষাণুর কাছে প্রশ্ন যে কৃষাণু, এই বক্তব্যটা কংগ্রেস কিন্তু যেটা বলছে যে
একটা পরিষ্কার কথা বলতে পারি, আমরা এথিক্যালি যে কথাটা বলি, আর ruling government cannot pose innocent. তুমি যে দলটা শাসন করছে, কেন্দ্রে হোক রাজ্যে হোক, তারা ইনোসেন্স দেখাতে পারে না, তারা এটা ক্ল্যারিফাই করতে পারে না। কোনো ঘটনা ঘটে গেলে ওরা দায়ী, তারা দায়ী, সেই গভর্নমেন্ট ইলেক্টেড, তার দায়বদ্ধতাই হচ্ছে তাকে ইন্সপেক্ট করা, তাকে শাস্তি দেওয়া। সেটা যদি অতীত ইতিহাসে না ঘটে থাকে তাহলে সেটা ব্যর্থতা, সেটাকেও স্বীকার করতে হবে। যদি ব্যর্থতা স্বীকার সরাসরি নাও কেউ করতে পারে, তাহলে জনগণের দায়িত্ব আলটিমেটলি তাদের সরিয়ে দেওয়া। এটা অ্যাবসলিউটলি অ্যাকাউন্টেবল। আমি তোমাকে আর একটা কথা বলি, আমি বুঝতে পারিনি কিষাণুকে আমার খুব পছন্দ, বাট আজকে কিরম ক্ল্যারিফিকেশনটা আমি ঠিক বুঝতে পারিনি। শেরশাহ সম্ভবত গ্র্যান্ড ট্যাঙ্ক রোড করেছিলেন এবং যতগুলো অ্যাক্সিডেন্ট সেখানে হয় তার জন্য তিনি দায়ী হবেন। মানে আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে ক্ল্যারিফাইড হতে হবে টু the context. একটা জিনিস দেখো, তোমাকে আমি বারবার বলতে পারি, আজকে এসআইআর নিয়ে আমাদের সভাপতি আজকে তুমি জানো সাংবাদিক সম্মেলন করেছেন, আমরা স্টেটমেন্ট দিয়েছি এবং আমরা 6টা স্কেল আউট করেছি যে এই এই ঘটনাগুলো তো আপনারা করেছেন, বাস্তব চরিত্র আপনাদের দেখিয়ে দিয়েছি এসআইআর এ কি ঘটনাগুলো ঘটছে, মানুষ কিভাবে হ্যারাস হচ্ছে। এখানে তো যারা দেখছে তারাই দেখছে, এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন প্রতি মুহূর্তে স্লিপ অন the condition, আজকে একরকম কালকে আর একরকম, আজ মাধ্যমিক কাল মাধ্যমিক হবে না, সো অ্যান্ড সো, এগুলো লেটেস্ট এডিশন। আমরা এগুলো দেখে প্রতিবাদগুলো করেছি, রেজলিউশন দিয়েছি, গণতান্ত্রিকভাবে 20 তারিখ জানুয়ারি মাসে বিক্ষোভ করব ওদের অফিসের সামনে। এটা হচ্ছে গণতান্ত্রিক পথ এবং তাদের বাধ্য করব, তাদের রুল চেঞ্জ করতে বাধ্য তো হয়েছেন, অনেক ক্ষেত্রেই হয়েছেন। তাদের পরিকল্পনার অভাব ছিল, সেটা প্রমাণিত হয়েছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, চাকুলিয়াতে যে ঘটনা, এটা হচ্ছে একটা বহিঃপ্রকাশ, এবং বহিঃপ্রকাশ মানে হ্যারাসমেন্টের বহিঃপ্রকাশ। কিন্তু এই বহিঃপ্রকাশটা যে মুহূর্তে হাতে আইন তুলে নেওয়ার জায়গায় এসে গেল, সেই মুহূর্তে আর বহিঃপ্রকাশ নয়, সেই মুহূর্তে অ্যাকাউন্টেবিলিটি সরকারি, এবং সেক্ষেত্রে রাজনীতিটা করতে হবে রাজনীতির মধ্যে করে।
স্লোগানটা ধর্মীয়, স্লোগানটা ধর্মীয়।
সুতরাং বুঝতে হবে, আমি এখানে শেষ করে নিই, 1 মিনিট আমি শেষ করছি। আমাকে বুঝতে হবে যে আজকে পোলারাইজেশন করবার আর একটা চক্রান্ত হচ্ছে কি, যদি হয় আগামী দিন জনগণ কিন্তু ভুগবেন এই ধরনের স্কেল আপ যদি তৈরি করা হয়।
না চন্দনদা, বেলডাঙ্গার
দেখো, আমি পার্লামেন্টে দেখবে প্রতি মুহূর্তে যখন ডিবেটটা হয় না, পার্লামেন্টের ডিবেটে আলটিমেটলি যেদিন শান্ত থাকে সেদিনই কিন্তু কোনো ক্রুশিয়াল ডিসিশন নেওয়া সম্ভব হয়। আমি এই কারণে তোমাকে বলি যে আলটিমেটলি উচ্চস্বরে কথা বলে তুমি লজিককে প্রমাণ করতে পারবে না। একদম পরিষ্কারভাবে একটা জিনিস বলো, আমি কয়েকটা উইন্ডো দেখতে পাচ্ছি। 1 নম্বর উইন্ডো, সেটা অনুরাগ ঠাকুরের কথা বলেছেন, আমি নতুনভাবে যাচ্ছি না। 2 নম্বর উইন্ডো প্রবেশ বর্মা, তুমি জানো দিল্লির রাইটের সময় তার ভূমিকা কী ছিল এবং কিভাবে তার মুক্ত এবং তার কিছুই হয়নি ইনফ্যাক্ট। কপিল মিশ্রা, তার সাথে নুপুর শর্মা, এই এদের যদি তুমি একটা উইন্ডোতে রাখো, তার ঠিক উল্টো উইন্ডোতে দাঁড়িয়ে তুমি এখানে পশ্চিমবাংলায় দেখবে একটা হুমায়ুন কবির।
জগদীশ টাইটলারের কি হয়েছে?
এক্স্যাক্টলি, জগদীশ টাইটলারের জেল হয়েছে, সজ্জন কুমার
আমি সেটাই কথা বলতে চাই।
কবে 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 জগদীশ টাইটলার তারপর কতদিন জগদীশ টাইটলার
জেলে আছে, সজ্জন কুমারের পরে সেকেন্ড না না, সজ্জন কুমার জেলে আছে, সজ্জন কুমার জেলে, ইনফ্যাক্ট সজ্জন কুমার জেলে।
না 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 না, অনেকবার কংগ্রেস আমলে ছাড়ানো হয়েছিল okay, এখন ছাড়ুন না।
You take it, you take it, you take my point. না না, আমি তোমাকে বলছি যে অন্যায়টা হয়েছে কতবার কংগ্রেস স্বীকার করেছে, আমি বারবার বলছি, শোনো, কতবার কংগ্রেস স্বীকার করেছে,
আরে ক্যান্ডিডেট টিকিট দিয়ে উইথড্র করতে বাধ্য হয়েছিলেন। আরে ক্যান্ডিডেটের টিকিট দিয়ে
কংগ্রেস
জাস্ট এ মিনিট।
দিয়েছিলেন
না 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 না, ক্রস ওয়ার্ডস করো না, এক মিনিট শুনে নাও,
86 বললে কংগ্রেস মমতা মানে কংগ্রেস ফাঁসে ফাঁপড়ে পড়ে যায়,
2004 সালে টিকিট দিয়ে
84
শুনে নাও,
উইথড্র করেছিলেন,
না বলাই উচিত।
শুনে কথা তো শুনতে হবে।
84।
প্রথমত 84-তে, প্রথমত সজ্জন কুমার ছেলে, দ্বিতীয়ত হচ্ছে যাকে যতবারই হয়েছে এখানে কতবার প্লিট করেছে কংগ্রেস সারা ভারতবর্ষে ক্ষমা প্রার্থী, এবং শুধু তাই না, মনে রেখো 5বার 84-র
84 ইন্দিরা গান্ধীর মৃত্যুটা
2004-এ অব্দি টিকিট দিয়েছিলেন, তারপরে চাপে পড়ে উইথড্র করেছিলেন,
পরে, ফর এ সেকেন্ড 2000, জাস্ট এ মিনিট, 5বার পাঞ্জাবে কিন্তু
পাঁচে বিজেপি
আমি আমি আমি
কংগ্রেস ক্ষমতা এসেছে।
সরকার আসার পরে তখন পাঞ্জাবে এসে
আমি চট করে একটু দেখে নেব বিজেপি রাজ্য সভাপতি শ্রমিক।
সুতরাং এই সোজা
কি বলছেন
একসঙ্গে খেলেছিল।
চয়নদা এক সেকেন্ড,
গান্ধারীর সন্তান
সবাই
চয়নদা আমি 2 মিনিটের ওপর দিয়ে
দাদা,
এদের টাইম ম্যাপিং এ ইন্টারেস্টিং।
দিয়েছি, সংক্ষেপে 30 সেকেন্ড,
তা আমি
গান্ধারীর সন্তান জানেই না বিষয়টা কোথায়,
30 সেকেন্ড।
তুমি বারবার থ্রেড পয়েন্টে নিয়ে আসছো 30 সেকেন্ড,
শতপুত্রের জননী কি করে হয়েছিলেন।
হ্যাঁ
আমি সম্ভবত 10 সেকেন্ডও পাবো না।
বলুন,
আমি বলছি দেখো, টাইম ম্যাপিং যদি তুমি করো একটা জিনিস পরিষ্কার, আমরা এখানে বিভিন্ন সময় বলেছিলাম, রাহুল গান্ধী যখন প্রেজেন্টেশন করেছিল আমরা বলেছিলাম চ্যালেঞ্জ করুন না, এবং আলটিমেট ঘটনাটা আমরা বলেছিলাম ইসি জ্ঞানেশ কুমারজি কি রিপ্রেজেন্টেটিভ অর চিফ মুখপাত্র হয়ে যাচ্ছেন বিজেপির, আমরা এই প্রসঙ্গটা তুলেছিলাম। প্রশ্নটা হচ্ছে যে আজকে সম্ভবত যে স্টেটমেন্টটা শমীকবাবু দিলেন তাতে বোঝা যাচ্ছে জ্ঞানেশ কুমারকে ডিজোন করছেন, ওদের দলের কেউ না, এবং নোম্যান্স ল্যান্ডে।
সময় একদম শেষ,
আমরা বলেছি
উনি ডিজোন
এখানেই শেষ করতে হবে।
ব্যবস্থা নিতে হবে। চন্দন।